নমস্কার, খবর সময় বাংলা আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে শিলিগুড়ি ভেনাস মোড়ে। জানিয়ে রাখা প্রয়োজন, আজ বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং তারই বিরোধিতায় তৃণমূল শ্রমিক সংগঠন।
কিসের জন্য এই র্যালি এবং এই যে বন্ধ ডাকা হয়েছে কেন্দ্রীয়,
এটা র্যালি না, আমরা বন্ধের বিরোধিতা করে রাস্তায় নেমেছি এবং আমাদের যারা ড্রাইভার ভাইরা গাড়ি চালাচ্ছেন তথা আমাদের যারা শ্রমিকরা আছে তারা কাজে যাচ্ছেন, তাদেরকে ভরসা দেওয়ার জন্য আমরা রাস্তায় নেমেছি। তারা আজকে জনজীবন যাতে স্বাভাবিক থাকে সেই জন্য আমরা রাস্তায় নেমেছি এবং মানুষকে ভরসা দিতে চাই তারা দোকানপাট খুলুক, আমরা আছি মানুষের পাশে এবং প্রশাসন আছে, সবাই আছে। আমরা যে সব কিছু স্বাভাবিক থাকুক, আমরা এই কর্মনাশা বনকে সমর্থন করি না।
এখনো পর্যন্ত কি প্রভাব দেখলেন?
এখন অবধি কোনো প্রভাব নেই, সব কিছু স্বাভাবিক আছে। স্কুলের বাস যাচ্ছে, সমস্ত কলকারখানা খুলে গেছে, চা বাগানে কাজ চলছে, এখন গাড়ি ঘোড়া সবই চলছে, সিটি অটো থেকে টোটো এবং প্যাসেঞ্জার গাড়ি সবই চলছে, সব কিছু স্বাভাবিক আছে এখন।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আজ বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে বন্ধের ডাক দেওয়া হয়েছে। যে নতুন শ্রম কোড লাগু করা হচ্ছে সেই শ্রম কোড বাতিল সহ আরও বিভিন্ন দাবিতে বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে গোটা ভারত আজ বন্ধের ডাক দেওয়া হয়েছে। 24 ঘন্টা ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং সেই ভারত বন্ধের অসমর্থনে, ভারত বন্ধের বিরোধিতায় কিন্তু এই মুহূর্তে কিন্তু আইএনটিটিইউসি অর্থাৎ তৃণমূল শ্রমিক সংগঠন বামেদের ডাকা বন্ধের বিরোধিতায় তৃণমূল শ্রমিক সংগঠন সকাল থেকে রাস্তায়, যদিও সকাল থেকে বাম শ্রমিক সংগঠনকে সেভাবে রাস্তায় দেখা যায়নি। তৃণমূল শ্রমিক সংগঠন এই মুহূর্তে রাস্তায় রয়েছে এবং তৃণমূল শ্রমিক সংগঠন দার্জিলিং জেলা আইএনটিটিইউসির নেতা পরিষ্কার কিন্তু জানালেন তারা আজ সারাদিন রাস্তায় থাকবেন এবং এখনো পর্যন্ত শহরের স্কুলের বাস থেকে শুরু করে যে সমস্ত পাবলিক ভেহিকেল এবং প্রাইভেট ভেহিকেল রয়েছে সমস্ত কিছুই খুলছে এবং ধীরে ধীরে দোকান প্রসারও খোলা শুরু করবে। যদি কোনো কারণে বাম শ্রমিক সংগঠন সেই সমস্ত বন্ধ করার চেষ্টা করে তাহলে কিন্তু তা তারা রুখে দিবে, এমনটাও কিন্তু বললেন। তারা রাস্তায় রয়েছে বন্ধের অসমর্থনে এই মুহূর্তে তৃণমূল শ্রমিক সংগঠন। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ভেনাস মোড় থেকে আজ ভারত বন্ধের ডাক দেওয়া হয়েছে বাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এবং সেই বাম শ্রমিক সংগঠনের ডাকা ভারত বন্ধ, শ্রমকোড বাতিল সহ আরও বিভিন্ন দাবিতে এই ভারত বন্ধের ডাক দিয়েছে বাম শ্রমিক সংগঠন। বাম শ্রমিক সংগঠনের ডাকা বন্ধের, ভারত বন্ধের বিরোধিতায় পথে তৃণমূল শ্রমিক সংগঠন। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে আজ বন্ধ সংক্রান্ত আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, তো সেজন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলা।